আমি এই কথাগুলো বলতে গিয়ে এখনো হাত কাঁপে, কারণ এই ঘটনাটা কোনো গল্প না, এটা আমার নিজের জীবনে ঘটেছে। সেই রাত ছিল অমাবস্যা, চারদিকে অন্ধকার, চাঁদও ছিল না। আমি তখন আমাদের কুঁড়ে ঘরে একা। হঠাৎ মনে হল কেউ যেন আমার নাম ধরে ডাকছে, “শোন, শোন ই।” আমি উঠে বসলাম। ঘরের ভেতর কেউ নেই। কিন্তু শব্দটা আবার এলো, এবার দরজার একদম কাছে। আমি দরজার ফাঁক দিয়ে তাকালাম। বন্ধু, যেটা দেখলাম, সেটা বলতেও বুক কেঁপে ওঠে। একটা মানুষ নয়, একটা ছায়া দাঁড়িয়েছিল। তার পা দুটো মাটিতে ছুঁইছিল না, মুখটা ছিল উল্টো দিকে ঘোরানো। হঠাৎ ছায়াটা ধীরে ধীরে আমার দিকে ঘুরল। চোখ দুটো ছিল নেই, শুধু কালো ফাঁকা গর্ত। ঠিক তখনই আমার কানের কাছে কেউ ফিসফিস করে বলল, “তুই তো আমাকে ওই পুকুরে ডুবিয়ে মারছিলি গে।” আমি চিৎকার করতে গেলাম, কিন্তু গলা দিয়ে শুধু হাওয়া বের হল। হঠাৎ দরজাটা নিজে থেকেই খুলে গেল। ঘরের ভেতর বরফের মতো ঠান্ডা বাতাস ঢুকে পড়ল। ছায়াটা এখন আমার সামনে। ও হাত বাড়াল। তার হাতটা লম্বা, আর আঙুলগুলো অস্বাভাবিক বাঁকা। ও বলল, “আজ তোর পালা।" ঠিক তখনই ঘরের মাটিতে কেউ দৌড়াতে শুরু করল। ধপ ধপ ধপ। আমি নিচে তাকালাম। মাটির ওপর দিয়ে চুল টেনে টেনে একটা মাথা ছাড়া শরীর হামাগুড়ি দিচ্ছে। আর মুখটা, সেটা ছিল আমার নিজের মুখ। বন্ধু, আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। সকালে যখন জ্ঞান ফিরল, দেখলাম দরজার সামনে ভেজা পায়ের ছাপ, কিন্তু সেগুলো মানুষের না। আজও রাত হলেই আমার দরজার বাইরে কেউ দাঁড়িয়ে থাকে। আমি জানি ওরা আমাকে নিতে আসছে। আমি কেন ওদের দেখতে পাই, আর সেই পুকুরের সাথে আমার কি সম্পর্ক, সেটা আমি পরের পর্বে বলবো। ভয় লাগলে এখনই চ্যানেল আর পেজটা ফলো করো, কারণ পরের পর্বে যা বলবো, সেটা শুনলে ঘুমাতে পারবে না।